ভর্তাটাই অনেক মজা। সবাই সবাই চুম্বন।
আজকে আপনাদের সাথে নোয়াখালীর বিখ্যাত কাঁচা আমের আম ভর্তা তৈরি করে দেখাবো। যারা নোয়াখালী, ফেনী, কুমিল্লার আছেন তাদের কাছে এই আম ভর্তাটা পরিচিত মনে হলেও বাকিদের কাছে একটু অদ্ভুতই লাগতে পারে। আম ভর্তাটা একটু ডিফারেন্ট হলেও কিন্তু খেতে অনেক মজার হয়। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমে আমি কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই ভর্তাটা সাধারণত কাঁচা মরিচ দিয়ে বানানো হয়, তাই আমি কিছু কাঁচা মরিচও এখানে আমের সাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমের গায়ে যে ময়লাটুকু আছে আমি ভালোভাবে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার আমটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আমের যে মুখের অংশটা আছে এই অংশটুকু কেটে ফেলে দিয়ে আবারও একটু আমটাকে ধুয়ে নিব, যেন কাঁচা আমের যে কষ থাকে সেই কষটা হাতে না লেগে যায়। এবার হচ্ছে পিলার সাহায্যে আমি সবগুলো আমকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে আবারও একটু ধুয়ে নিয়েছি, কারণ এই কাঁচা আমের মধ্যে অনেক কষ থাকে। ছিলে নেওয়ার পর অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে কষটাও চলে যায় আর টকের পরিমাণটাও কমে যায়। তো এবার হচ্ছে আমি এরকম একটা পিলার দিয়ে আমটাকে একদম স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে আমটাকে এভাবে স্লাইস করে কাটতে পারি না, তাই পিলারের সাহায্যে কেটে নিচ্ছি। আর পিলারের সাহায্যে কেটে নিলে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেওয়া যায় আর আমার কাটতেও সুবিধা হয়, সময়টাও কম লাগে। তো আমার কিন্তু সবগুলো আম খুব সুন্দরভাবে স্লাইস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো যে আমটা কতটা পাতলা করে কাটা হয়ে গিয়েছে। আমি যদি বটি দিয়ে করতাম কখনোই এভাবে পাতলা করে করতে পারতাম না, একদম মোটা মোটা হতো। তাই পিলারের সাহায্যে করলে আমার জন্য সুবিধা হয়। এখন হচ্ছে আমগুলাকে একটা বাটিতে উঠিয়ে নিব, যে বাটিটাতে আমি ভর্তাটা মাখাবো। তো এখন হচ্ছে আবার কিছু কাঁচামরিচ কেটে নিব, যেহেতু আম ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানানো হবে। আর কাঁচামরিচগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, বেশি বড় করে কাটলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই একদম কুচি করে আমি পরিমাণ মতো কেটে নিয়েছি। এরপর হচ্ছে স্বাদ মতো লবণ, চিনি আমি এর মধ্যে দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ টকের পরিমাণ বেশি হলে চিনির পরিমাণটাও বেশি লাগে। এরপর হচ্ছে আম ভর্তার মেইন ইনগ্রেডিয়েন্টস দুধের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই চা চামচের মতো দুধের গুঁড়ি দিচ্ছি। এই দুধের গুঁড়ি দেওয়ার কারণেই কিন্তু আম ভর্তার টেস্টটা অন্যান্য আম ভর্তার চাইতে আলাদা হয়। খুবই মজা হয় দুধের গুঁড়ি দিয়ে এই আম ভর্তাটা মাখালে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনি আর লবণটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে।
তো আমার এখানে আমটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, চিনিটাও প্রায় গলে এসেছে। এখন হচ্ছে আমি একটু লবণ আর চিনিটা চেক করে দেখে নিব যে এখানে যদি কোনো কিছু প্রয়োজন হয় এর পরবর্তীতে আমি দিয়ে নিতে পারবো। তো আমার একটু চিনি লাগতো, আমি চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার আম ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। আমটা যখন এরকম একদম নরম সফট হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে আম ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। এই আম ভর্তাটা একবার খেলে মুখে লেগে থাকবে, বারবার খেতে মন চাইবে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আম ভর্তা
আম ভর্তা অনেক মজা, সবাই চপ।
অনেক মজা, সবাই শেয়ার করবেন।